তদন্ত রিপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রতিবেদন, সেটা তারা দাখিল করেছেন। দীর্ঘ সময় ধরে জুলাই আগস্ট বিপ্লবের পর তারা তদন্ত করেছেন। প্রায় 1500টির অধিক যে গুমের ঘটনা, সেই বিষয়টিকে নিয়েই তারা প্রধানত এই তদন্তটি করেছেন। এই তদন্তের মধ্য দিয়ে বেরিয়ে আসছে যে হাসিনার শাসন আমল 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই সময়কালীনে প্রায় 6000 মানুষ গুমের শিকার হয়েছেন। এই যে গুমের শিকার হওয়া, এটা কি শুধুমাত্র শেখ হাসিনা এই গুম করার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল? শেখ হাসিনার রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত ছিল না। এই গুম কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে উঠে এসেছে ভারত সরাসরি এই গুম এবং খুন করার পেছনে সম্পৃক্ত ছিল। তারা তাদের যেই রাজনৈতিক যেই হস্তক্ষেপ করা বাংলাদেশে, এই হস্তক্ষেপ করার কারণে বাংলাদেশে তাদের একজন দাসত্ব রানীকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য এবং ভারত বাংলাদেশকে ননির পুতুল হিসাবে যেভাবে চালাতে চায় ঠিক সেভাবে চালানোর জন্য এই গুম এবং খুনের সাথে ভারতের যে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, সরকারি কর্মকর্তারা সরাসরি সম্পৃক্ত ছিল। শুধু তাই নয়, বাংলাদেশ থেকে একজন রাজনীতিবিদদের গুম করে এটা আবার চালান করে দিত ভারতে, ভারতে নিয়ে সে জায়গায় কোনো কোনো মানুষকে হত্যা করা হয়েছে, কোনো কোনো মানুষকে জেলে রাখা হয়েছে, কোনো কোনো মানুষকে চির জীবনের জন্য নিখোঁজ করে দেওয়া হয়েছে। আমরা সালাউদ্দিন আহমেদের কথা জানি, তিনি শিলংয়ে ছিলেন, এরকম একজনের কথা জানি। তবে এই যে 6000-এরও বেশি মানুষ গুমের শিকার হয়েছেন শেখ হাসিনার আমলে, এর মধ্যে অধিকাংশই কিন্তু হত্যার শিকার হয়েছেন বা তারা নিখোঁজ, মিসিং, তাদের আর কখনো খুঁজে পাওয়া যাবে না। এই যে তদন্ত রিপোর্ট, সেই জায়গায় কিন্তু আরো গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে এসেছে। এই গুম যে করেছেন, এই গুমের অধিকাংশ, মানে একদম ধরেন 95%, 98%-এর মতো মানুষই হচ্ছে যারা, তারা কারা? তারা হচ্ছে রাজনীতির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত। এই 6000 মানুষ কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য থ্রেট ছিল, সেই জন্য তাদেরকে গুম করা হয়েছে। আবার কোনো কোনো মানুষ যারা ভারতের জন্য থ্রেট ছিল বা ভারতের যে আগ্রাসন বাংলাদেশে, এই বিষয়টিকে নিয়েও তাদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল। তো প্রধানত এই রিপোর্টটিতে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় উঠে আসছে, যে বিষয়টি, যে ভারত যাকে মনে করত যে এই মানুষটি ভারতের জন্য কোনো না কোনো সময় থ্রেট হয়ে দাঁড়াতে পারে বা ভারত বিদ্বেষী তিনি কোনো কথা বলতে পারেন, সেই সময়ে কিন্তু তারা সেই মানুষটিকে গুম করে ফেলতেন। এবং কি শুধু তাই নয়, এই যে আয়নাঘরে কিন্তু এই ভারতীয় কর্মকর্তারা বাংলাদেশের এই যে যারা এই আয়নাঘরের সাথে, এই গুম খুমের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, তাদের সাথে একসাথে ইন্টারোগেশন করতেন, তাদের তুলে এনে জিজ্ঞাসাবাদ করতেন, সবকিছু। এটা আমরা আগেও জানতাম, এরকম ছিল। কিন্তু এখন তদন্ত রিপোর্টটি একেবারে পূর্ণাঙ্গ রূপে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হস্তান্তর করেছে। এখানে আরো গুরুত্বপূর্ণ বিষয়, এই যে ৬,০০০ মানুষকে গুম করা হয়েছে, তারা কারা এবং অধিকাংশ লোক কোন রাজনৈতিক দলের মতাদর্শ? দেখুন, এই রিপোর্টের তথ্য অনুযায়ী তারা বলছেন যে এই গুম হওয়ার ৭৫% মানুষই হচ্ছে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত, আর ২২% হচ্ছে বিএনপির সাথে সম্পৃক্ত। আর কিছু এদিক সেদিক হতে পারে, আর মানে হওয়ার কিছু নেই। ৭৫ আর ২২, আর হয়তো ৩% সেটা সাধারণ মানুষ বা অন্যান্য অ্যাক্টিভিস্ট, তারা এই গুমের সাথে মানে গুম হয়েছেন আর কি। তো দেখুন, বিগত দিনে আওয়ামী লীগ যেমন রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চাইতে বেশি থ্রেট মনে করত কাকে? যারা জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। তো এখন প্রশ্ন আসে, জামাত ইসলামের নেতা কর্মীরা কি দেশপ্রেমিক বেশি, না ভারত বিদ্বেষী বেশি, নাকি তারা ইসলামের নামে রাজনীতি করার কারণেই তারা এই টর্চারের বা এই যে গুমের শিকার বেশি হয়েছেন? দেখুন, একেবারে স্বাভাবিকভাবে যদি বলি, আমি বিএনপির রাজনীতির সাথে একসময় সম্পৃক্ত ছিলাম, এখনো মনে প্রাণে বিএনপিকে সমর্থন করি, কিন্তু তারপরেও বলি, দেখুন, বিএনপির রাজনৈতিক নেতারা বা অধিকাংশ নেতারা, তারা কিন্তু স্বার্থবাদী, স্বার্থপরায়ণ, মানে নিজের স্বার্থ, নিজে টাকা পয়সা চান্দা দান্দা করে যদি কোনো রকম আমি চলতে পারি, বাস, that's it, enough. আমার আর ওই ভারত বিরোধী বা এই বিরোধী সেই বিরোধী হওয়ার কোনো কাজ নাই। কিন্তু এই জায়গায় দেখবেন, এই যে জামাত ইসলাম যারা রাজনীতিটা করেন, তারা কিন্তু একটা নীতি আদর্শ নিয়ে করেন। এটা মওদুদীবাদী হোক, জামাতবাদী হোক, আর ইসলাম ধর্মের অনুসারী হয়েই হোক না কেন, তারা একটা নীতি আদর্শে রাজনীতিটা করেন। অনেকে বলেন তারা তাদের নিজের স্বার্থটা বেশি বুঝেন, নিজের স্বার্থটা বুঝতেই পারেন। তারা এই জায়গাতে থাকলেও তারা তো আমরা কখনো দেখি না দেশের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করতে, দেশের সাধারণ মানুষের রক্ত চুষে তাদের থেকে টাকা পয়সা চান্দাবাজি করতে, ধান্দাবাজি করতে। মাছ বাজারে আমরা দেখি না, আমরা বাসের থেকে তাদের চান্দা তুলতে দেখি না, আমরা বাজারের কোনো চান্দা তুলতে দেখি না, আমরা ট্রাকের চান্দা তুলতে দেখি না, আমরা কোনো পাবলিক কোনো প্লেসের থেকে তাদেরকে চান্দা তুলতে দেখি না। আমরা চান্দা তুলতে দেখি অন্য অন্য রাজনৈতিক দলের নেতা। তো সেই জায়গায় বলতে পারি যে জামাত দেশপ্রেমিক। এই দেশপ্রেমিক হওয়ার কারণেই ভারত জামাতকে সবসময় একটা হুমকি মনে করেন যে ভারত, জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় চলে আসে, তাহলে হয়তো ভারতের যে সিকিউরিটি কনসার্ন সেটা সমস্যা হতে পারে। এই জায়গায় একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে জামাত রাষ্ট্র ক্ষমতায় আসলেই ভারতের সিকিউরিটি কনসার্ন হয়ে যাবে, ভারতের উপর জামাত যে আক্রমণ শুরু করে দিবে, যুদ্ধ পরিচালনা করবে, এরকম আসলে মানে হওয়ার কোনো মানে পসিবিলিটি আছে বলে আমি মনে করি না। তারপরও হয়তো ভারত সেটা মনে করতো, করার কারণেই জামাতের এই দেখুন 75% নেতাকর্মীরা সেই সময় শেখ হাসিনার সময়কালে গুম এবং খুনের শিকার হয়েছেন, আর 22% মানুষ মানে বিএনপির নেতাকর্মীরা গুম এবং খুনের শিকার হয়েছেন, আর 3% বিভিন্ন অ্যাক্টিভিস্ট, আমরা যারা বগর বগর করি, ভারতের বিরোধিতা করি তারা। তো সর্বশেষ বলি যে ভারত রাষ্ট্রটা বাংলাদেশের জন্য একটা অভিশপ্ত রাষ্ট্র। এই রাষ্ট্রটা বাংলাদেশের মানে প্রতিবেশী হয়েছেন, বন্ধু একটি রাষ্ট্র হয়েছেন, যে রাষ্ট্রটা মানে মুসলমানদের চরমভাবে বিদ্বেষী, তাদেরকে আসলে কখনো দেখতে পারে না। আর বাংলাদেশটাকে তারা চায় যে তাদের একটা করদ রাজ্য বানিয়ে রাখতে, যেই রাষ্ট্রটা যদি করদ রাজ্য হিসেবে থাকে, বাংলাদেশের যদি আয় উন্নতি না হয়, বাংলাদেশের যদি দেশপ্রেমিক মানুষজন না হয়, তাহলে ওই যে ভারতের ভিতরে অধিকাংশ যেই রাষ্ট্রগুলো আছে বা এলাকাগুলো আছে, তারা এক একটা কিন্তু স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে তারা নিজেরা প্রতিষ্ঠিত হতে চায়। তো বাংলাদেশটা যদি অধিকার <coughs> প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে ওই সমস্ত ভারতের সাথে যেই প্রদেশগুলো আছে তারা হয়তো বলতে পারবেন যে আমরা স্বায়ত্তশাসন চাই, আমরা নিজস্ব একটি রাষ্ট্র করতে চাই। কারণ বাংলাদেশ যেখানে মানে উন্নতি হচ্ছে, নিজেরা প্রতিষ্ঠিত হতে পারছে, সেই জায়গায় আমরা কেন পারবো না? তাহলে আমাদের স্বায়ত্তশাসন দিয়ে দাও। তো এই যে ভারতটা ভেঙে যাওয়ার যে একটা দুঃস্বপ্ন ভারতের নেতাদের বা এই হিন্দুত্ববাদী মোদি বা তার দল দেখেন, সেই জায়গায় এই বাংলাদেশ এবং বাংলাদেশের এই যে মুসলিম মানুষজন এবং মুসলিম যে দল, তারা কিন্তু সবচেয়ে বেশি টার্গেটেড ছিলেন। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে তদন্তটা, এটার মধ্য দিয়ে ভারতের যে শয়তানি সেটাও কিন্তু অনেকটা বন্ধ হয়ে যাবে। কারণ এখন এই প্রতিবেদনটি এখন কথা বলবে। আগে তো তথ্য ছিল না, এখন তথ্য উপাত্ত আমাদের সামনে আসছে যে দেখো, এই যে তথ্য উপাত্ত তোমরা এই আকাম বাংলাদেশে করেছো, তোমরা সেটা তো বিশ্বাস করো না, কিন্তু এখন এই জায়গা থেকে আমরা তথ্য পেয়েছি, তোমাদের এই শয়তানিটা বাংলাদেশে বন্ধ করো। তার মধ্য দিয়ে আমি বিশ্বাস করি অন্তত বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে ভারতের যে শয়তানি সেটা আর খুব ভালোভাবে তারা কখনোই করতে পারবে না, যত চেষ্টাই করুক না কেন। চেষ্টা চলছে, চেষ্টা চলবে, তারা সেই শয়তানিটা ঠিক আগের মতো করতে পারবে বলে আমি মনে করি না, বিশ্বাসও করি না। সবাই।